মূলত আরামদায়ক, পরিশ্রম কম লাগে, যার কারণে আমি পেশাটা বাইসা নিয়েছি। আমি আগে ভ্যান গাড়ি পেশার জগতে ছিলাম, এখন ওইখান থেকে আমি এসে এটা এই জগতে আমি ঢুকছি। এটা একটা আসলে দেখতে দেখতে অভিজ্ঞতা, নিজের অনেক কিছুই দেখতাম যে ইউটিউবে অনেক কিছুই বলতো, এটা সার্ভিসিং সেন্টারের কথা অনেক কিছুই বলছে, আপনারা সার্ভিসিং শিখেন, আপনাদের ভবিষ্যতে অনেক কিছুই আগে বাড়বো। সেটা মূলত আমি ওইটা চিন্তা ভাবনা করে আমি এটা এই পেশাটা আমি পয়সা নিয়েছি। তখন সার্ভিসিং সেন্টারে দুই হাজার টাকা ছিল অতি ফার্স্ট, আমি যাই নাই। পরবর্তীতে আমি এটা দেখতে দেখতে একটা আমার একটা আকর্ষণ ঢুকে গেল যে মোবাইলের ভিতরে, যে আমি এটা যদি নিজের ভিতরে আনতে পারি, নিজের ভিতরে যদি আমি এটা ঠিক করতে পারি, তাই তো আমি আমারও জন্য ভালো, আমি হয়তো মানুষের কাছেও কিছু একটা ভালো পাবো।
এগুলো টেলিফোন, ওটাও এটাও কাজ করি, এটাও ফিটিং, এটা হ্যাঁ
এই হলো মূল উদ্দেশ্য।
চালু আছে।
এটাও কাজ করছি, এটা সিম ঢুকানো আছে,
এটা কি আসলে লেনের লেন যেটা বলে লেন নাকি এটা হচ্ছে সিমের?
এটা সিমের সিম, ওইটা মাদারবোর্ডের মতনই, মোবাইল মাদারবোর্ডের মতনই একটা, জাস্ট এটাও একটা মাদারবোর্ডের মধ্যে যে বাংলা লিঙ্ক আছে।
কারেন্টের মাধ্যমে। এটা কি আপনার নিজের নাকি কেউ ঠিক করতে দিচ্ছে?
হ্যাঁ, এটা একদম ঠিক করতে দিচ্ছে, এটা আমি হয়তো ঠিক করছি, ঠিক করে এখন হয়তো আমি এভাবে রাখছি ব্যবহারের জন্য। মেসেজ আসছে, অফ ছিল দেখা মেসেজ বন্ধ ছিল। আমার এখানে যে কোনো কাজ এভরিথিং মনে করেন, যে কোনো আমি যেমন দরিদ্র মানুষ, আমার কর্মস্থল যেরকম, মানুষের পাঁচ লাখ দশ লাখ তিন লাখ টাকা দিয়া তারা দোকান অ্যাডভান্স নেয়, দশ হাজার পনেরো হাজার টাকা ভাড়া। আমি তো আমার ফ্যামিলিগতভাবে আছে, বাচ্চা কাচ্চা আছে, কিন্তু আমার পক্ষে তো সম্ভব না। আমার সম্ভব না বিধায় আমি ফুটের উপরে এটা উদ্যোগ নিয়েছি, যার কারণে আমার এখানে পয়সা লাগে না বর্তমানে। আসে কাস্টমার ভালোই আমার কাছে আসে, অনেক কাস্টমারই আমার কাছে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে কম কমের জন্য, এখন আমার কাছে কম পায় এই কারণে আমার কাছে আসে। হ্যাঁ, এটা হলো পুরানো মাল যারা বিক্রি করে, নষ্ট মালগুলানি বিক্রি করে, তারা যে যার কাছে বিক্রি করে তাদের বলি আমরা গাওয়াল। তারা ফেরি করে আনে, তাই ফেরি করে আনলে তাদের কাছ থেকে আমরা পুরান মার্কেট আছে ওইখান থেকে এই মালগুলো আমি সংগ্রহ করি। যেমন আপনার এই মোবাইলটা দরকার, আপনার এই কেচিংটা দরকার, আপনি আমার বইলা গেলেন, আমি আপনার মোবাইলে দেখলে আমি নাম্বার চিনতে পারি, মোবাইলের মডেল বলতে পারি। ওই পুরান মার্কেটের থেকে আমি এটা যেমন সংগ্রহ করে আনি, সংগ্রহ করে আনলে আপনাকে আমি বলি আসতে, আইসা আপনাদের সাথে লাগাই দিই।
আপনি কি শুধু বা মানে কি কি ফোন আপনি সারাইতে পারেন বা আপনি কি কি সারান আসলে?
আমি আসলে বিগত যেমন আগে মোবাইলের মাদারবোর্ডও চেঞ্জ করতাম, বাটাম মোবাইল, এখন অ্যান্ড্রয়েডের ভিতরে চলে গেছি। এক যে কোনো মোবাইলই হোক, যে কোনো মোবাইলই হোক, সেই মোবাইলে আমি ইনশাল্লাহ সঠিকভাবে কাজ করতে পারি।